কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল 6:45টার মতো, 6:30 থেকে হাঁটা শুরু করছি। এখন প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। দেখেন সূর্যের অবস্থা, সূর্যের তাপ বেড়ে গেছে, এখন আর হাঁটতে পারতেছি না, অনেক গরম আর সূর্যের তাপ লাগতেছে গায়ে। এখন আর চাষের জমিতে কোনো মানুষ দেখতে পাবেন না যে কাজ করতেছে, কারণ এত ঠান্ডা, সরি এত গরম, এই গরমে আর কেউ বাইরে এসে টিকতে পারে না। এই গাছটা নাম আমি ঠিক জানি না, কিন্তু এই গাছের যে ফুল হয় এত সুন্দর হয় দেখতে, সেটা কি বলবো, মানে খুবই সুন্দর লাগে দেখতে। তো এই যে এই রাস্তা বরাবর আমি একদম ওই পর্যন্ত হেঁটে যাই। প্রতিদিন হাঁটি না, যেদিন মন চায় সেদিন হাঁটি, কিন্তু প্রতিদিনই হাঁটাটা আমার এখন খুবই দরকার। কিন্তু বাবার বাড়িতে আসলে হাত পা চলে না, শুধুমাত্র মুখটাই চলে, এই আর কি। তো এখন আর 10 মিনিট হেঁটে বাড়ি চলে যাব। সকাল সকাল আমার মুখটা আপনাদেরকে একটু দর্শন করাই, হয়তো অনেকের দিন ভালো যাবে, অনেকের দিন খারাপ যাবে। তো যাই হোক, অবস্থা খারাপ হাঁটতে হাঁটতে এখন আরেকটু হেঁটে চলে যাব বাড়ির দিকে। আর আজকে কি রান্না বান্না হয় দেখা যাক। স্যার স্কুলের তো ছুটি কয়েকদিন বাড়িয়ে দিয়েছে, তার জন্য আমার ছুটিও কয়েকদিন বেড়ে গেছে। গরম যতই থাক আর রোদের তাপ যতই থাক, মানুষের স্বাভাবিক কাজকর্ম কিন্তু মানুষের করতেই হয়। এই যে দেখেন, এই যে সকালবেলা উঠে ঘাস কেটে এখন নিয়ে যাচ্ছে গরুর জন্য, কারণ গরুকে তো খাবার দিতেই হবে। স্বাভাবিক কাজকর্ম মানুষের করতেই হয়, যতই গরম থাক, যতই ঝড় বৃষ্টি থাক, এটা দেখি কারোর মুক্তি নাই। আমাদের এই গ্রামের রাস্তাটা খুব সুন্দর লাগে ক্যামেরা ধরলে পরে। হাঁটা চলা শেষ। এই দেখেন আমার ছেলে আমার আগে ঘুম থেকে উঠে পড়ে। গুড মর্নিং ঈশান বাবু।
খিদে পেয়ে যাবো, খাবার নেই।
এ আমি রাস্তা থেকে খাবার নিয়ে আসবো।
হ্যাঁ।
তার দিদির কোলে ওটা বসে রয়েছে, খাবার রান্না করবো কে? হ্যাঁ, সকালবেলা ওটা দিদির কোলে উঠো, সব তো নাম
ডাক পেরে উঠাইছে, দিদি উঠো, সকাল হয়েছে।
সকাল হয়েছে,
তাহলে আমরা দুজন উঠে খালি বয়ে রয়েছি, ঘুরবো আনছি যে আমার ওখানে খাবার দেও, আমারও খেতে নাকছি, শানেরও নেই, কি দিবা?
তুমি যদি দিদির কোলে উঠে বসে থাকো, রান্না কি করবো, কে খাবার দেবো? এ আমি নাঙ্গা করবো, আমি তো নাঙ্গা করতে পারি না রেশন।
আমি রান্না করি, তুমি দাও, আমি রান্না করি।
ঠিক আছে যাও নাঙ্গা করো, যাও।
কি রাঙ্গা করবা?
আমি রাঙ্গা ফালাই দিব, রাঙ্গা ফালাই
রাঙ্গা হলে দিব,
ফালাইয়া দিব, খালি ফালাইয়া দিবা না।
সকালবেলা খাওয়া দাওয়া শেষ। এই যে দেখেন আজকে একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, বৃষ্টি হওয়াটা খুবই দরকার। এই যে দেখেন বৃষ্টি হইতেছে, যদি বৃষ্টি হইতো তাহলে তো পুরো পরিবেশ এবং মানুষ সব কিছুই ঠান্ডা হয়ে যাইতো। তো একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, মনে হইতেছে বৃষ্টি আসতে পারে। ঈশান দেখছো বৃষ্টি আসতেছে? ঈশান, ও ঈশান দেখছো বৃষ্টি আসতেছে? বৃষ্টি আসলে ঈশান কি বৃষ্টিতে ভিজবো? ঈশান
হ্যাঁ।
তুমি কি বৃষ্টিতে ভিজবা? এই যে তোর দিদি বৃষ্টিতে ভিজে ভিজে রান্না বান্না করবো। হ্যাঁ
আমি খালি গায়ে।
কি এর খালি গায়ে? খালি গায়ে কেন, গেঞ্জি পরে বৃষ্টি যাবে।
ঠিক আছে।
ওই দেখ ঈশান কেমন লাগছে দেখেন বৃষ্টি দেখে। এই যে মা এলো সবজি কাটতে বসছিল, বৃষ্টির জন্য সবজি কাটতে এখন ঘরে এসে পড়লো। এই যে আমাদের দুইটা কুকুর এসে পড়ছে, সারাদিন ওরা ওই কৃষ্ণ ভক্তের সাথে খেলে, একটা বন্ধুর মতো সম্পর্ক হয়ে গেছে। ঈশান কেমন লাগে বৃষ্টিতে ভিজতে?
মজাই লাগে।
বৃষ্টিতে ভিজতে কেমন লাগে?
মজা লাগে।
মজা লাগে, কিন্তু গরমই তো হয়েছে, ঠান্ডা তো পড়ে নাই।
না।
এই যে মা রান্না বান্নার জন্য প্রস্তুতি নিতেছে। ওই যে দেখেন দিদি এখানে বসে বসে শাক বাছতেছে। এই যে সারা খেলতেছে। কি রান্না করবো আজকে? কি রান্না করবা?
বৃষ্টি নামছে না, আজকে রান্না করলাম জোর শাক আর শুটকি মাছ দিয়ে একটা সরসরি আর মুসুরি দিয়ে।
হ্যাঁ এই যে দেখেন বৃষ্টি নাই, চলে গেছে। খালি মাটির মধ্যে চিহ্ন আছে বৃষ্টি আসছিল, কিন্তু বৃষ্টি চলে গেল। দেখেন অবস্থা দেখেন। এই সারা, এই গেঞ্জি নষ্ট করতেছিস কেন? ঠিক কর না, ঠিক কর,
না না, বৃষ্টির ফুটো করে।
ঠিক কর, ঠিক কর, এখন ঠিক করবি। এই ডাটা কোন সময় আনলা তুমি?
একটু আগে জানি
ডা করতেছিল না,
একাই গেছি, বেগুন দেখছি গেছে দিয়ে বেগুন পাই নাকি, ওই বেগুন পাইলাম দুইটা, আবার করলাম তাহলে
এখন সবজির অভাব।
তো হঠাৎ করে করলাম বলে তাহলে ই দিয়ে হলো সরষে রান্ধি শুটকি মাছ দিয়ে। তাই
বেগুন গাছে বেগুন ধরে না, বৃষ্টি নেই দেখে বেশি খরা করলে গাছও নষ্ট হয়ে যায়। মার দেশি লাউ গাছটাও নষ্ট হয়ে মরে গেল, খেয়ে ফেললাম না রোদের কারণে মরছে না, না জানি।
রোদের কারণে। হ্যাঁ, এত রোদে বাঁচা হান না।
ওই যে বেগুন গাছে বেগুন হয় না, ডাটা বুনলে মানে কোনো কিছু সবজি লাগালে হয় না রোদের কারণে।
আবার ওই ওই পজিশন তো আমাকে নেই, বলে ওই পজিশন যদি থাকতো তাহলে মনে করো যে জল দিয়ে হারতাম, তাহলে জল তো দিয়ে হারি না।
দই এসে, দই মিষ্টি এসে, যেটা খাবি ওটা রাখবি।
মাসে আমার এক গ্লাস জল খাওয়া হয়েছে।
কৃষ্ণ, গ্লাস নিয়ে এসতো ঘর থেকে একটা। এই যে মা এদিকে রান্না বান্না শুরু করে দিছে, আর এদিকে দই নিয়ে এসে একটা কাকু, আর মিষ্টি নিয়ে এসে।
বাড়িতে বসে বসে দই মিষ্টি নিয়ে।
হ্যাঁ, বাজারে যাওয়ার দরকার নেই, বাড়িতে বসে বসে দই মিষ্টি খাইতে পারবো।
হ্যাঁ, দাম দিবেন, নষ্ট হলে একটাও রাখবো না।
মিষ্টি কি আপনি বানান না এগুলা?
হ্যাঁ।
কত করে প্যাকেট এগুলো?
এমনি তো বেশি 30 টাকা একটা, দই 25।
হ্যাঁ, মিষ্টির দাম বেশি।
মিষ্টি তো ভালো।
হ্যাঁ,
মিষ্টি রাখি। হ্যাঁ,
তোর যেটা মন চায় খাবি এটা রাখ। আমি কি
কে কো
ওই যে হলো সুকেশের পর্দার রুমে, ওই রুমে যাবে।
ঠান্ডা রে বলে তুই আরাম করে
ঠান্ডা হয়ে যেতে কার নাই, ঠান্ডা হয়। মিষ্টি খাবি?
দই নিবে তুমি?
কি নেবেন?
মিষ্টি
মিষ্টি খাবি 5টা? পোলা মানে মিষ্টি খাইবো না। এই সারা,
মিষ্টি যা দই খাবার দই ভালো।
দই খাবো না মিষ্টি খাবো বলো? দই এটা খাবো না এটা খাবা?
খাম না।
কোনটা খাবা না? আচ্ছা, কোনটা খাবি?
এনে খায় না, এটা ওরা খায় না।
দই খাবি না মিষ্টি খাবি?
ওটা কিন্তু আইসক্রিমের মতো জানো ঈশান।
মিষ্টি দেন তাহলে দুইটা দই, তিনটা মিষ্টি দেন।
আমি আইসক্রিম বাবা, আমি
তিনটা বেশি দেবো, টাকা বেশি দেবো, মিষ্টি দাম বেশি।
কে
আমি এটা খাবো,
মিষ্টি অল্প না, মিষ্টি তো দেখি করবি না, তোর মিষ্টি পছন্দ।
মিষ্টি দাম বেশি।
এটা খাবো,
হ্যাঁ, দই যেটা 20 টাকা দিয়ে আপনার কাছে আবার বাইরে বেশি 25 টাকা।
আমি এটা খাবো,
এই মশলা মশলা দিয়ে 25 টাকা।
ওই যে দই ঈশান খাইবো দইয়ের ডা, ঈশান মিষ্টি খাইবো না।
আমি মিষ্টি খাবো, আমি খাবো,
দই কি আপনি নিজেই বানান না?
হ্যাঁ, এটা আমার জাতি ব্যবসা।
এটা আমি খাবো। খাই,
আস্তে আস্তে দাঁড়া, ওই চামচ দিবে তারপরে খাবা।
আমরা ঘোষ, এটা জাতিগত বংশ।
না আমি খাওয়াই দেই, আমি খাওয়াই দেখাই একটু,
তুমি এটা খাও, আমি এটা।
খেয়ে দেখো একটু, আমি খাওয়াই দেখাই কেমন।
তাহলে দেন, এখন মিষ্টি দিচ্ছে না, তিনটা দেন।
তুমি এটা তোমারটা খাও, এই যে তোমারটা
বুঝলেন?
মিষ্টি দেন তিনটা, এটা দিচ্ছেন চারটা মিষ্টি, এটা দই নেই
মিষ্টি। এই তোমারটা খাও, তোমার তো চামচ আছে।
চারটা মিষ্টি একটা দই নিতে পারবো, মিষ্টির দাম বেশি ভালো।
কি কয়
চারটা মিষ্টি
রাখেন কিছু না, সবসময় আমি কাছে রাখি।
না বাবা না, এলে 30টার মধ্যে তোমার 25।
এই যে সবাই দই মিষ্টি খাইতেছে, দই মিষ্টি রাখা শেষ।
কি কান্দোস
এই যে মা রান্না বান্না শুরু করে দিছে, কাটাকুটি মোটামুটি শেষ পর্যায়ে।
আমি ডালটা সোমবার দিব।
ডাল আর কি গ্যাসে চুলায় সিদ্ধ করে নিয়ে এসে এখানে গোটা দিতেছে। এখন এখানে সম্বার দিয়ে দিব, কারণ মাটির চুলায় তো অনেকক্ষণ বসে থাকতে হবে গলাইতে গেলে, মানে ডাল গলাইতে গেলে। তো গ্যাসের চুলা থেকে গলে নিয়ে আসলে অনেক সুবিধা হয়, এই আর কি। তোমার দেখে মনে হচ্ছে যে আগের মানুষ যেমন দুধ থেকে মাখন বের করতো না, এরকম করে বসে বসে শাড়ি পরে মাথায় ঘুমটা দিয়ে সিনেমা নাটকে দিই ওইরকম দেখা যায় যে মাখন বের করতেছে। তো আজকে অনেক বেশি গরম, গরমে অবস্থা খারাপ, মুখ টুক সব লাল হয়ে যেতেছে রোদের কারণে। একটু হালকা বৃষ্টি নামছিল, আবার রোদের তাপ শুরু হয়ে গেছে। আর বেশি গরম পড়লে পোলা বানো অস্থির হয়ে যায়, ঈশানা সারা খালি দুষ্টামি করে। কি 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 দিব কি? বাইরে আসো, তুমি তো বাইরেই আছো, বাইরে আর কই যাবা? ওই যে মা রান্না বান্না শুরু করে দিছে, আর আমি এখানে বসে বসে গল্প করতেছি মার সাথে।
না নিয়ে আসলে ও পাশে।
রোদের মধ্যে এমন লাগে, এমন কেমন লাগে, কেমন লাগে? তো চোখ বন্ধ করে এমন লাগে,
কেমন লাগে দেখি, ভালোই তো।
ঠিক আছে। রোদ না ইয়ে যাও, ঠান্ডায় যাও, ঘরে যাও, এই মুখ তো লাল হয়ে গেল। আর মা বাড়ি থাকতে হবে না, এখন চলো ঢাকায় চলে যাই। ঠিক আছে, যাবো না ঢাকায়? ঠিক আছে, টিকিট কাটতে হবে, বাসের টিকিট কেটে চলো। এখন বাসায় চলে যেতে হবে, অনেক রোদ ওঠে তাই না ঈশান? হ্যাঁ ঢাকায় যাবো। এই যে মা এখন ডাল সম্বার দিতেছে। আজকে আমাদের খুবই সাধারণ রান্না বান্না, তো মাঝে মাঝে একটু নিরামিষ সাধারণ রান্না বান্নাও খাইতে হয়। মাছ মাংস খাইতে খাইতে বিরক্ত হয়ে যায়, মুখও বিরক্ত হয়, পেটও বিরক্ত হয়ে যায়।
ভালো।
টমেটো গাছ যা ছিল সব মরে গেছে, উঠে ফেলাইছে।
মানে পরিষ্কার হয়েছে।
কাঁচামরিচ কতগুলো দিছো? পোলাপান খেয়ে পারবো আবার।
পরে দিছি কাঁচামরিচ, ঝাল হইব না দিয়েছি।
তো মুসুরের ডাল, ওটা কি শাক ভাজা, পাট শাক ভাজা নাকি?
হ্যাঁ, ঝোল শাক, তুই না ঝোল শাক খেয়ে বেরিয়েছ আজকে?
ও ঝুল শাক, আর হলো শুটকি দিয়ে চচ্চড়ি রান্না করা হবে।
ঝোল শাক চচ্চড়ি আর হয়েছে ডাল ভাত।
বাবারে আগুন দিছিল।
আরো বিশেষ করে না বেশি জলে, সুন্দর জলে।
জ্বালানি অনেক শুকনো থাকে তো, ওই জন্য প্রচুর জ্বলে।
এখন তো শুকনোর দিনই, রোদ উঠে অনেক।
তো মা এখন রান্না করতেছে ঝুল শাক। ঝুল শাক রান্না করে সেই দিয়ে, মানে শাকটা রান্না করবো পেঁয়াজ দিয়ে কাঁচা মরিচ দিয়ে, ঝুল ঝুল হয়।
ঝোল শাক এটা অন্যরকমই, সব পদের শাক নাকি।
কি কি শাক লাগে?
এই জায়গায় লাউ এই হইলো ডাঁটা পাতা শাক দিছি, তারপর দেশি লাউ পাতা শাক দিছি, তারপর পাট পাতা দিছি, তারপরে ডিমি পাতা দিতে ওই তেলাকুচ পাতা, অনেক ধরনের
ডিমি পাতা আছে না বলে নে?
আছে। বিছাইলে দিয়ে পাতা ফেলে যায়।
দিছো না বড় তুমি?
আজকে দিই নেই।
কি তেলাকুচ পাতা দিছো?
তেলাকুচ পাতা দুটি তিনটে দিছি।
ও, ভাতের মার দিয়ে রান্না করতে হয় আর কি, মানে শাকটা একটু ঝুল ঝুল থাকে আর কি, ঘন ঘন হয় ভাতের মার কারণে।
হ্যাঁ হ্যাঁ।
আর তিতা হওয়ার জন্য পাট শাক পাতা দিয়ে দেওয়া হয়,
আবার আবার যে ভাতের মার দিয়ে জাল দিলে একটু শাকটা নরম নরম হয়, খেতে অনেক আর কি এটা ভালো হয়। শুকনো শাকের চেয়ে এটা নরম হয়, ভাতটা মাখলে পরে অনেক একটা ই আহে, সুন্দর একটা গ্রান আহে, অনেক ভালো লাগে।
ঘ্রাণ হয়।
আগের যুগের মানুষ এগুলো খুব বেশি বেশি খেত, এগুলো খাওয়া তো ভালো, পাঁচমিশালি শাক না, আর ভাতের মার খাওয়া ভালো।
এমনিতে তুমি নিরস ভাত রান্না করো, মানে মার ফালাই না ভাত রান্না করো। আমি তো মার ভাত ঝরিয়ে রান্না করি।
আমি তো ভাতেই করি নে, মার হ্যাঁ ধরেই নে।
আমন ধানের চালের ভাতের মার এমনি বেশি ভালো লাগবো খাইতে। এই যে আমরা এখন খাওয়া দাওয়া করবো। এই যে ঝুল শাক, এই যে শুটকি মাছের চচ্চড়ি আর মুসুরের ডাল পাতলা পাতলা। আজকের এই সাধারণ খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া শেষ করে নেই। সন্ধ্যাবেলা এখন বিকেল হয়ে গেছে। ঈশান বাবু খাইতেছে 7 আপ। ঈশান বাবুর দাদু ঈশানের জন্য 7 আপ নিয়ে আসছে, তাই না ঈশান? খুশি 7 আপ পাইয়া?
হ্যাঁ,
খুশি তুমি?
মাটিতে পেয়েছি।
মাটিতে পাইছো? তোমার দাদু দিল না, গিফট করলো না দাদু? দাদুরে thank you দিছ?
হ্যাঁ,
কখন thank you দিলে আমি দেখলাম না তো।
ওই দাদু, দুই দাদু।
কোন দাদু দিছে তোমাকে? দুষ্ট ছেলে। যে আমার ভাই এখন খরগোশ ঘরে দিল, মুছে দিছ তোরা রে। একটা খরগোশ ভিজে গেছে, তো তার জন্য ওটা মুছিয়ে তারপরে যে খাঁচার ভিতরে রেখে দিল। আর কিছু ঘাস দিয়ে রাখছে, কারণ সারা রাতে এগুলো খায়। ঘাস নিয়ে না দিয়ে রাখলে সারা রাতে না খেয়ে থাকবো, তার জন্য ঘাস দিয়ে রাখছে। কারেন্ট আসছে, সেই 2টার দিকে কারেন্ট গেছিলো, এখন কয়টা বাজে? 6টা না 6:30 বাজে, এইমাত্র কারেন্ট আসলো। ও মাঝখানে একবার একটু আসছিল, এক আধা ঘন্টা করে থাকে আর জায়গা। আর ওই যে মা এখানে জল টল আর কি করতেছে, স্টোর করতেছে রাতের জন্য।
খুলে দাও, শিকল দাও।
কি খুলে দিন?
এই যে আমাদের আগের একটা রান্নাঘর ছিল, তো সেই রান্নাঘরে এখন ধান রাখে আর একটু জ্বালানি রাখে। তো ওইখানে এই যে রেখে দেয় খরগোশগুলারে, এই যে এখানে রেখে দিল চেয়ারের উপরে। এখানে মার জ্বালানি আছে, আর ওই পাশে হচ্ছে ওই যে ধানের বেরি। তো এই ঘরটা এই কাজে ব্যবহৃত হয় আর কি এখন। তো সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে দিল, কারেন্ট এই মাত্র আসলো। রাতে যে কয়বার যাবে তার কোনো হিসাব নেই, রাতে অনেকবার কারেন্ট যায়। তো দেখেন ঈশান বাবু 7 আপ খাইতেছে। আর আমাদের পাশের বাড়ির যে বড় মার আম গাছে এত আম আসছে এবার, অনেক আম আসছে দেখেন, প্রত্যেক বছরই আম আসে, গাছ ভর্তি আম আসে। আর আমার মার একটা গাছ আছে ওই যে, ওইটার মধ্যেও আম আসে অনেক, কিন্তু আমগুলো অনেক ছোট ছোট, খুবই ছোট ছোট হয়। এখন কাজ চলতেছে, রাতের জন্য জল স্টোর করে রাখা হইতেছে, কারণ একটু পরে কারেন্ট চলে গেলে ওয়াশরুমে যাইতে বিভিন্ন ধরনের কাজকর্ম করতে হয়, যেমন হাত পা ধুইতে হয়। না চিপসে বসে নেই, থালা বাসন পরিষ্কার করতে হয়, জল লাগে, তার জন্য এই যে মোটর স্টার্ট করে জল স্টোর করে রাখতেছে, যাতে রাতে আর কষ্ট না হয়। এই যে মা সন্ধ্যা দিতেছে, সন্ধ্যা হয়ে গেছে।
বন্ধ করে দেবো।